মুহূর্তে সরাসরি আপনাদেরকে লাইভ দেখানোর চেষ্টা করছি ভাঙ্গড় বিজয়গঞ্জ বাজারে একেবারে তৃণমূল নেতা রাজ্জাক খাঁ যেখানে খুন হয়েছেন, একেবারে তার ঢিলছোড়া দূরত্বেই ভাঙ্গড় বিজয়গঞ্জ বাজার। সেখানে দেখতে পাচ্ছেন তৃণমূলের কর্মী সমর্থকরা তারা কিন্তু এসে ভিড় করছেন। আর রেজ্জাক খানের যারা সহকর্মী ছিলেন তারা কিন্তু ইতিমধ্যেই ভাঙ্গড় বাজারে শত শত কিন্তু তৃণমূল সমর্থকেরা ইতিমধ্যেই ভাঙ্গড় বিজয়গঞ্জ বাজারে কিন্তু আসছেন। দেখতেই পাচ্ছেন কত শত শত। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এমএলএ শওকত মোল্লা তিনি কিন্তু আবার ওই ঘটনাস্থলের দিকে আসছেন। সেই চিত্র আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। দেখতেই পাচ্ছেন একদিকে এমএলএ শওকত মোল্লা ঢুকছে, আর তার অপর সাইড দেখুন হাজার হাজার শত শত কর্মী কিন্তু তারা ইতিমধ্যেই শওকত মোল্লাকে এই রেজ্জাক খানকে দেখানোর জন্য শেষবারের মতন একবার দেখার জন্য কিন্তু মাঠে এসছে। আপনাদেরকে সেই চিত্র সরাসরি দেখাচ্ছি। এমএলএ শওকত মোল্লা কিন্তু এই গাড়ি দিয়েই কিন্তু ঘটনাস্থলের দিকে যাচ্ছেন। আপনাদেরকে সেই চিত্র সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতেই পাচ্ছেন শত শত কর্মী সমর্থন তারা কিন্তু ইতিমধ্যেই ভাঙ্গড় বিজয়গঞ্জ যে মাঠ আছে সেই মাঠেই কিন্তু এসেছেন। এই মুহূর্তে এসে পৌঁছেছেন ভাঙড়ের পর্যবেক্ষক শওকত মোল্লা এবং সাধারণ যারা কর্মী আছেন তাদের সহকর্মী রেজ্জাক খানকে শেষবারের মতন দেখার জন্য শত শত কর্মী সমর্থন ইতিমধ্যেই কিন্তু ভাঙ্গড় বিজয়গঞ্জ বাজারে এসেছেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কত শত শত কর্মী সমর্থনেরা ইতিমধ্যেই কিন্তু দেখতেই পাচ্ছেন তারা ভাঙ্গড় বিজয়গঞ্জ বাজারে এসেছে তাদের সহকর্মী রেজ্জাক খানকে শেষবারের মতন দেখার জন্য। এই ভাঙ্গড় বিজয়গঞ্জ বাজারেই কিন্তু মৃতদেহকে নিয়ে আসা হবে। এখান থেকেই মিছিল করে মূলত রাজ্জাক খানের নিজের বাসভবনে নিয়ে যাওয়া হবে।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কত শত শত কর্মী তাদের সহকর্মী রেজ্জাক খানকে শেষবারের মতন দেখার জন্য তারা কিন্তু এসছে। এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ভাঙড়ের পর্যবেক্ষক এমএলএ শওকত মোল্লা কিন্তু তিনি বিজয়গঞ্জ মাজারে মাঠে কিন্তু এসে হাজির হয়েছেন। দেখতেই পাচ্ছেন, সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
তো দাদা ওই সদর মন্ডলের লাইট কটা আছে আর এই হসপিটাল এই কটা জ্বালিয়ে দেওয়া যাবে। এছাড়া লাইট
আপনারা সকলেই জানেন আগামীকাল রাতেই কিন্তু তৃণমূল নেতা রাজ্জাক খাঁ তিনি কিন্তু এই ভাঙ্গড় বিজয়গঞ্জ ঢিলছোড়া দূরত্বেই কিছুটা দূরেই কিন্তু খুন হয়েছিলেন। সেই খুনের পরেই কিন্তু তাকে কলকাতায় ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। তারপরেই কিন্তু আজকে এখানে লাশকে নিয়ে আসা হবে। তারপরেই কিন্তু এখান থেকেই মিছিল করে রাজ্জাক খানের বাড়িতে নিয়ে যাওয়া হবে। দেখতে পাচ্ছেন শত শত কর্মী সমর্থনেরা তারা কিন্তু ইতিমধ্যেই এখানে উপস্থিত আছেন। তার সহকর্মীকে শেষবারের মতন দেখার জন্য শত শত কর্মী সমর্থনেরা ইতিমধ্যেই কিন্তু এখানে হাজির হয়েছে। আছেন বিধায়ক শওকত মোল্লা কিন্তু এখানে উপস্থিত আছেন। আরও কর্মী সমর্থন যারা আছেন তাদের আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। শত শত কর্মী সমর্থন তারা কিন্তু ইতিমধ্যেই এখানে আছেন। এবং সেই সাথে সাথে ভাঙড় কলকাতা পুলিশের উচ্চ আধিকারিক পুলিশ এবং পুলিশ প্রশাসন তারা কিন্তু একে একে আসছেন। সেই চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সরাসরি, একেবারে 7 TV ডিজিটালের পর্দায় কিন্তু দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন সরাসরি আপনাদেরকে কত শত শত কর্মী সমর্থন তারা কিন্তু এসেছেন তাদের সহকর্মী তৃণমূল নেতা রেজ্জাক খাকে শেষবারের মতন দেখার জন্য কত শত শত কর্মী সমর্থন তারা কিন্তু ইতিমধ্যে ভাঙ্গড় বিজয়গঞ্জ বাজারে এসেছেন। সেই চিত্র আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দেখতেই পাচ্ছেন কলকাতা পুলিশের উচ্চ আধিকারিক পুলিশ অফিসাররাও ইতিমধ্যেই কিন্তু শয়ে শয়ে আছেন।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন শত শত কর্মী সমর্থন তারা কিন্তু ইতিমধ্যে ভাঙ্গড় বিজয়গঞ্জ বাজারে উপস্থিত হচ্ছেন তার সহকর্মী শেষবারের মতো একবার দেখার জন্য। দেখতে পাচ্ছেন শত শত কর্মী সমর্থনেরা। আপনাদেরকে জানিয়ে রেখে দিই, আগামী রাতেই কিন্তু তৃণমূল নেতা রেজ্জাক খান কিন্তু খুন হয়েছিলেন। একেবারে এই যে ভাঙ্গড় বিজয়গঞ্জ বাজার, এই বাজার থেকে ঠিক অপোজিট সাইডে খালের পাশ দিয়ে যে রাস্তা গিয়েছে সেই রাস্তায় একদম দেখতেই পাচ্ছেন ওখানে শিরিষ গাছ, এখান থেকে একেবারে ঢিলছোড়া দূরত্বেই, সেখানেই কিন্তু দুষ্কৃতীরা তাকে হামলা করে খুন করেন। তারপরেই কিন্তু আপনারা দেখেছিলেন প্রতিটা আপডেট আমরা দিয়েছি। তার ঠিক পরেই এখন ময়নাতদন্তের পরেই কিন্তু ভাঙড়ে রাজ্জাক খানের লাশকে নিয়ে আসা হচ্ছে। তারপরেই কিন্তু এখান থেকেই একটি মিছিল হবে, যেখানে মিছিল করে কিন্তু রাজ্জাক খানের নিজের বাসভবনে সেখানে এই কর্মী সমর্থন এবং বিধায়ক শওকত মোল্লা সব একাধিক নেতৃত্ব যারা আছেন তারা কিন্তু যাবেন, এমনটাই খবর আপনাদেরকে এই মুহূর্তে দিয়ে রাখছি। আপনাদের এই মুহূর্তের আপডেট দেখতেই পাচ্ছেন শত শত কর্মী সমর্থন ইতিমধ্যেই কিন্তু তারা ভাঙ্গড় বিজয়গঞ্জ বাজারে এসেছেন। ইতিমধ্যেই আপনাদের জানিয়ে রেখে দেই, কলকাতা পুলিশের যারা উচ্চ আধিকারিক অফিসাররা আছেন তারা কিন্তু একের পর এক কিন্তু যাচ্ছেন তারা ঘটনাস্থলে এবং আছেন আরও কলকাতা পুলিশের যারা পুলিশ কর্মকর্তা। এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি লাইভ দেখানোর চেষ্টা করি। ইতিমধ্যেই কিন্তু ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী কিন্তু তিনি সিবিআই এর তদন্তের দাবিও জানিয়েছেন। সেই চিত্র আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা আমরা করেছিলাম। এই মুহূর্তে সরাসরি আপনাদের ভাঙ্গড় বিজয়গঞ্জ বাজার থেকে লাইভ দেখানোর চেষ্টা করছি। শত শত কর্মী সমর্থনেরা কিন্তু ইতিমধ্যেই কিন্তু তাদের সহকর্মী রাজ্জাক খাঁকে শেষবারের মতন দেখার জন্য শত শত কর্মী সমর্থনরা তারা কিন্তু এসেছেন ভাঙ্গড় বিজয়গঞ্জ বাজারে। সেই চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ইতিমধ্যেই কিন্তু বিধায়ক শওকত মোল্লা কিন্তু আছেন এখানে উপস্থিত এবং তারপরেই কিন্তু এখান থেকে লাশ ফিরলেই তবে কিন্তু এখান থেকে মিছিল করে নিয়ে যাওয়া হবে, এমনটাই খবর আপনাদের জানানোর চেষ্টা করছি।
দাদা, এই ঘটনা কিভাবে ঘটলো এবং কেমন আপনাদের?
দেখুন, একটা জিনিস আমাদের বলার সত্যি কোনো ভাষা নেই, কারণ গতকাল এরকম সময় আমরা আর্ট কলেজে একসঙ্গে আমরা মিটিংয়ে ছিলাম, কত কথা গলা জড়িয়ে কত কথা হলো সেখানে। তারপরে আমরা রাজ্জাক ভাই আবার এই মানে এখানে মিটিং ছিল, এখানে মিটিং করার পরে আমরা রাত 10টার কাছাকাছি আমরা খবর পেলাম। শুনে তো আমরা সত্যি মানে মাথা ঘুরে গেছিলো, এমন একটা অবস্থা। সত্যি আমরা বুঝতে পারিনি যে একটা মানুষ যে কিছুক্ষণ আগে পর্যন্ত আমাদের সঙ্গে ছিল তাকে এইভাবে নৃশংসভাবে হত্যা করা হলো। এটা আমরা যারা রাজনীতি করি কখনো এটা কাম্য নয়। ভাঙড় রাজনীতি হোক না উন্নয়নের মাধ্যমে রাজনীতি হোক, কে কত ভালো কাজ করছে কে কত খারাপ কাজ করছে সেইভাবে নিয়ে মানুষকে এইভাবে যে ডানে মেরে দেওয়া রাজনীতি, আমরা চাই এটা বন্ধ হোক। এই হত্যার পিছনে যারা যারা দায়ী আছে, কলকাতা পুলিশকে অনুরোধ করবো, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পুলিশ মন্ত্রী, আমাদের অনুরোধ করব, যারা এর পিছনে জড়িয়ে আছে, যে যেই হোক না কেন, কোনো রং না দেখে তার সর্বোচ্চ মানে তম শাস্তি আমরা দাবি করছি। আমরা অত্যন্ত মর্মাহত।
দাদা, আপনি ফেসবুকে পোস্ট করেছিলেন যে কালকেই আমার গলা জড়িয়ে কথা হলো।
সত্যি তাই, আমরা মানে বলতে বলতে কেঁদে ফেলার মতো অবস্থা। কালকে এরকম সময় আমরা দেখা হলেই, যেখানে দেখা হবে না কেন ভাই, গলা জড়িয়ে কথাবার্তা, ভালো মন্দ জিজ্ঞাসা করা কথাবার্তা, অনেক কিছু হতো। আমি রাজ্জাক ভাইয়ের পরিবার, তার একটা মেয়ে আছে, কদিন আগে একটা মেয়ে, খুব সুন্দর মিষ্টি ব্যবহার তার মেয়েটার। আমাদের 6 9 একটা প্রোগ্রামের আগের দিন গেছিলো, এমএলএ সাহেব ছিল সেখানে। একটা ছেলে আছে 11-এ পড়ে। আমরা তার পরিবারের প্রতি মানে কোনো ভাষা নেই যে বলে সান্ত্বনা দেওয়ার মতো, তাও আমরা চেষ্টা করব যে এই সময়ে তারা শক্ত হয়ে দাঁড়াক। আমরা ভাঙড় তৃণমূল কংগ্রেস, আমাদের এমএলএ সাহেবের নেতৃত্বে আমরা তার পরিবারের পাশে আছি এবং থাকব এবং চেষ্টা করব সহযোগিতা করার সব রকমভাবে।
ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী বলেছেন যে সঠিক তদন্ত হোক, না হলে সিবিআই দাবি করবেন।
সঠিক তদন্ত হোক, সিবিআই দাবি করব। আসলে কয়েকদিনের মধ্যেই বোঝা যাবে এই ঘটনার পিছনে কারা জড়িত আছে। কলকাতা পুলিশ আমাদের রাজ্যের অত্যন্ত দায়িত্ব নিয়ে কাজ করে এবং ভারতবর্ষে সত্যি অনেকটা অ্যাডভান্স কলকাতা পুলিশ তদন্ত করছে। কালকে আমাদের সিপি সাহেব এসেছিলেন, তিনিও এই তদন্তটা ঠিকঠাকভাবে হবে সেই আশ্বাস দিয়েছেন। খুব তাড়াতাড়ি বোঝা যাবে এর সঙ্গে কারা জড়িত আছে।
এই মুহূর্তে সরাসরি আপনাদেরকে লাইভ দেখাচ্ছি ভাঙ্গড় বিজয়গঞ্জ বাজারে, যেখানে একেবারে তৃণমূল নেতা রাজ্জাক খাঁ যেখানে খুন হয়েছিল তার একেবারে ঢিল ছোড়া দূরত্বেই একেবারে বিজয়গঞ্জ বাজার, সেই বাজারে ইতিমধ্যেই কিন্তু হাজার হাজার কর্মী কিন্তু তারা এসছেন। তার সহকর্মী রেজ্জাক খাঁকে শেষবারের মতন দেখার জন্য কিন্তু হাজার হাজার কর্মী সমর্থন তারা কিন্তু এসছেন। ইতিমধ্যেই ভাঙড়ের পর্যবেক্ষক শওকত মোল্লা কিন্তু এই মাঠেই উপস্থিত আছেন এবং দেখতে পাচ্ছেন শত শত কর্মী সমর্থন তারা কিন্তু ইতিমধ্যেই এখানে উপস্থিত আছেন। দেখতেই পাচ্ছেন ইতিমধ্যেই আমাদের কাছে যে খবর আছে, লাশ ফিরলেই কিন্তু এখান থেকে একটি মিছিল করে রেজ্জাক খাঁর যে বাসভবন বাড়িতে সেখানেই কিন্তু নিয়ে যাওয়া হবে, এমনটাই কিন্তু খবর। দেখতেই পাচ্ছেন কত শত শত কর্মী সমর্থন তারা কিন্তু এই মুহূর্তে ভাঙ্গড় বিজয়গঞ্জ বাজারে কিন্তু আছে। সেই একেবারে লাইভ সরাসরি দেখানোর চেষ্টা করছি 7 TV ডিজিটালের পর্দায় আপনাদেরকে দেখা যাচ্ছে। আরও আপডেট পেতে আপনারা অবশ্যই চ্যানেলটা ফলো করে রাখুন। দেখতেই পাচ্ছেন শত শত গাড়ি কিন্তু এসছেন, কর্মী সমর্থনরা এই গাড়িতে করেই কিন্তু এসছেন, এসে শেষবারের মতন সহকর্মীকে দেখার জন্য। লাইভ চলছে, একটু আসেন। দেখতেই পাচ্ছেন শত শত কর্মী কিন্তু তারা ভাঙড় বিজয়গঞ্জের মাঠে কিন্তু আসছেন তাদের সহকর্মী রেজ্জাক খাঁকে শেষবারের মতন দেখার জন্য। ইতিমধ্যেই কিন্তু ভাঙড় বিজয়গঞ্জ বাজারে কিন্তু শত শত কর্মী সমর্থনরা তারা কিন্তু আসছে। এখানেই লাশ আসার পরে কিন্তু একটি মিছিল করে নিয়ে যাওয়া হবে একেবারে রাজ্জাক খাঁয়ের শেষ বাসভবনে কিন্তু সেখানে যাওয়া হবে। আপনাদেরকে আরও একবার জানিয়ে রেখে দেই, কাল রাতেই কিন্তু তৃণমূল নেতা রাজ্জাক খাঁ কিন্তু একেবারেই ভাঙড় বিজয়গঞ্জ বাজারের একেবারে ঢিল ছোড়ার দূরত্বেই দেখতেই পাচ্ছেন, আমি আমল দিয়ে দেখানোর চেষ্টা করছি। এই যে রাস্তা, খালের পাশ দিয়ে যে রাস্তা, এই রাস্তার উপরেই কিন্তু নৃশংসভাবে তাকে কালকে খুন করা হয়েছে এবং তারপর থেকেই আপনারা দেখেছেন ভাঙড়ের রাজনৈতিক ইতিমধ্যেই তুঙ্গে, বিরোধীর ওপরে দায় চাপালে তারা অস্বীকার করেন। এই মুহূর্তে রাজনৈতিক তুঙ্গে যেমন আছেন ভাঙড়, তারপরেই কিন্তু এই ময়নাতদন্তের জন্য কলকাতা থেকে লাশকে নিয়ে যাওয়া হয়। তারপরেই কিন্তু ভাঙ্গড় বিজয়গঞ্জ বাজারে কিন্তু ইতিমধ্যেই হাজার হাজার কর্মী সমর্থন তারা কিন্তু এসছেন। শেষবারের মতন তাদের সহকর্মীকে একবার দেখার জন্য তারা কিন্তু এই ভাঙ্গড় বিজয়গঞ্জ বাজারে আসছেন। একেবারে সেই চিত্র আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু লাশকে এই ভাঙ্গড় বিজয়গঞ্জ বাজারেই নিয়ে আসা হবে। ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন লাইভ করে আসছে, ধরবো বলে দাও, হাসবে না, মুখ দেবে। হ্যাঁ,
ওই কথা যদি বলি না অনেক কথা বল।
ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন ভাঙড়ের পর্যবেক্ষক বিধায়ক শওকত মোল্লা কিন্তু এই ভাঙ্গড় বিজয়গঞ্জ মাঠে উপস্থিত আছে।
এই নয়ন, ওই নয়নের বাড়ি যাচ্ছি।
দেখতেই পাচ্ছেন
হ্যাঁ, ডিজিটাল আমি 7 TV বলে মারছি।
এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন কিন্তু কলকাতা পুলিশের উচ্চ আধিকারিক পুলিশরা কিন্তু এই বিজয়গঞ্জ বাজারে তারা মজুত আছেন। দেখতেই পাচ্ছেন এর একেবারে আমরা একটু ঘটনাস্থলের দিকে যাওয়ার চেষ্টা করব। ইতিমধ্যে ভাঙ্গড় বিজয়গঞ্জ মাঠে উপস্থিত হচ্ছেন কলকাতা পুলিশের ভাঙড় ডিভিশনের ট্রাফিক ওসি ইয়ামুদ্দিন স্যার কিন্তু ইতিমধ্যেই কিন্তু এই মাঠেই উপস্থিত আছেন। আরও কলকাতা পুলিশের যে উচ্চ পদের যারা অফিসার আছেন তারাও কিন্তু এই মাঠেই উপস্থিত আছেন। দেখতেই পাচ্ছেন, সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, সরাসরি লাইভ দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।
দেখতেই পাচ্ছেন শোকের ছায়া কিন্তু যারা নেতৃত্ব আছে তাদের মধ্যেই আপনারা সেই চিত্রটা সরাসরি দেখানোর চেষ্টা করছি। ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন ভাঙ্গড় বিজয়গঞ্জ বাজারে কিন্তু ইতিমধ্যে কর্মী সমর্থনরা তারা কিন্তু এসেছেন। সহকর্মীকে শেষবারের মতন দেখার জন্য কিন্তু শত শত কর্মী সমর্থনরা ইতিমধ্যেই কিন্তু ভাঙ্গড় বিজয়গঞ্জ বাজারে এসেছেন। আপনারা জানেন আগামীকাল রাতেই কিন্তু তৃণমূল নেতা রাজ্জাক খাঁ কিন্তু নৃশংসভাবে খুন হয়েছিলেন। একেবারে এই যে খাল বিজয়গঞ্জ বাজারের পাশেই যে খালের রাস্তা, সেই রাস্তা দিয়ে কিছুটা গিয়েই কিন্তু শিরিষতলা আপনারা দেখতেই পাচ্ছেন, সেখানেই কিন্তু খুন হন। তারপরেই কিন্তু আজ কাল রাতেই কিন্তু কলকাতাতে ময়না তদন্তের জন্য নেওয়া হয়। সেই লাশ নিয়ে কিন্তু ইতিমধ্যে এই ভাঙ্গড় বিজয়গঞ্জ বাজারেই নিয়ে আসবেন। তারপরে এখান থেকে মিছিল করে রাজ্জাক খায়ের নিজের বাসভবনে সেখানে কিন্তু কর্মী সমর্থনরা যাবেন। এই মুহূর্তে আমরা যে খবর জানানোর চেষ্টা করছি একেবারে সরাসরি সম্প্রচার হচ্ছে ভাঙ্গড় বিজয়গঞ্জ বাজার থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।